আমার জীবনে সময় ব্যাপারটা ভারী অদ্ভুতভাবে ছাপ ফেলে। যখন ভীষণ করে কারোর জন্য অপেক্ষা করি, তখন সেই অপেক্ষার সময় যেন কাটে না। আবার যখন ভীষণ প্যানিক করি আর একটু সময়ের দরকার হয়, তখন চোখের পলকে সময় শেষ হয়ে আসে। একটা কথা আছে না, সময় চলে গেলে আর ফেরে না। অনেক সময় কোনো একজনের জন্য আমার গোটা সময় কেমন জানি থমকে গেছে। আবার এমনও হয়েছে, অনেক দুঃস্বপ্নের মতো স্মৃতি একটা সময় পর আবার আমার মুখোমুখি হয়েছে, যাকে হয়তো আমি কখনো মনে করতে চাইনি। সময় আমার জীবনে ইচ্ছা অনিচ্ছা, স্মৃতি আর গোটা জীবনটাকে নিয়ে পাশা খেলে আর শকুনির মতো সব নিয়ন্ত্রণে।